নমস্কার, আমি সায়নী, আবারও চলে এসেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। কিন্তু প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রথম ম্যাচেই পয়েন্ট হারালো মোহনবাগান। সমর্থকদের বার্তা মোহামেডান সভাপতির। প্রথমবার আইএসএল দল নিয়ে আশাবাদী চেরনিশভ। সমর্থকদের পাশে থাকার আবেদন সামাদের। মোহামেডানের আইএসএল অভিযান নিয়ে আশাবাদী সাচি কর্ণধার। উদ্বোধনী ম্যাচেই ঘরের মাঠে পয়েন্ট হারালো মোহনবাগান সুপার জায়ান্ট। তারা মুম্বাই সিটি এফসির সঙ্গে ড্র করে মাঠ ছাড়ল।
এগিয়ে থেকেও ড্র মোহনবাগানের। প্রথম অর্ধে তিরির আত্মঘাতী গোলে এগিয়ে যায় মোহনবাগান। ব্যবধান বাড়ান আলবার্তো রদ্রিগেজ। কিন্তু দ্বিতীয়ার্ধে তিরি প্রথম গোল করে ব্যবধান কমান মুম্বাই সিটি এফসির। খেলার শেষ লগ্নে মুম্বাইকে সমতায় ফেরান ক্রোমা।
এবারেই প্রথম আইএসএল এ খেলছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। স্পন্সরদের সঙ্গে নিয়ে ভালো দল গড়তে প্রয়াসী ছিলেন মোহামেডানের কর্তারা। ক্লাব সভাপতি আমির উদ্দিন ববি সমর্থকদের বার্তা দিলেন মাঠে এসে উৎসাহিত করার জন্য। একবার শুনে নেব তিনি কি বললেন।
বিং এ প্রেসিডেন্ট, একটা স্বপ্ন প্রায় সত্যি হওয়ার মুখে। আপনারা I league champion হয়ে আইএসএল খেলতে যাচ্ছেন, first match against North East, কিভাবে দেখছেন সমগ্র বিষয়টা?
দেখুন, আমাদের তো এটা নতুন নয়। মাঠ, খেলা, সেটা একটা মানুষের মনোবল বাড়ায়। যে আমরা আজকে বাংকার হিল ছিল, সাচি গ্রুপ এসছে, রাহুল টোডি আমাদের এখন বোর্ড মেম্বারের চেয়ারম্যান রয়েছেন। যেইভাবে আমরা আশাবাদী এই মোহামেডান স্পোর্টিং ক্লাব ভালো জায়গা থাকবে আর ভালো খেলবে, এটাই আশাবাদী যে আগামী 16 তারিখে যে খেলা আছে, এই ফার্স্ট ম্যাচ আমরা চাই দর্শককে, সাপোর্টারকে চাই, যারা ওইখানে বেশি ভাগ করে আসুক। ওইখানে যারা সাপোর্টার রয়েছে, প্রথমবার Mohammedan sporting club first game খেলছে, তাখানে আপনাদের সাপোর্টের দরকার। আর যেভাবে সিরাচি আজকে যে আমাদের জার্সি লঞ্চ করলো অ্যাজ এ ইনভেস্টার, আমার খুবই আশাবাদী যে রাহুল টোডি, ওনার টিম ভালোভাবে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে, প্রাইভেট লিমিটেডকে ভালো করে ফলাফল দেওয়ার চেষ্টা করবে।
ফার্স্ট বছর আইএসএল, প্রচুর টাফ টাফ টিম, বড় টিম ফেস করবেন, বম্বে, গোয়া, ইস্টবেঙ্গল, মোহনবাগান তো আছেই, হয়তো অনেক আপস ডাউন হবে, কিন্তু এই টিমটাকে ধরে রাখার জন্য আরটু কি মনে করেন বিং এ প্রেসিডেন্ট একটু ভালো মানের বিদেশি, একটু ভালো মানের প্লেয়ার বা একটু ফেসিলিটি, একটু অভিজ্ঞতা যদি বাড়ে, তাহলে এই টিমটা কিন্তু একদম আপনার চ্যাম্পিয়ন টিম হিসেবে উঠে আসবে?
দেখুন, এটা একটা আমাদের উইক আছে। কেন আমি বলবো, যখন আমরা লিগ চ্যাম্পিয়ন হই ওই সময়, তারপরে আমাদের সাপোর্টিং ইনভেস্টারের দরকার ছিল, খুব গ্যাপিং ছিল। সেই জায়গাটা আমরা একটা অবস্থা এমন জায়গা ছিল যেটা আমরা ভালোভাবে টিম করতে পারবো, কেন ফান্ডিং একটা ব্যাপার। এবার বাংকার হিল এমন পজিশনে ছিল যেটা ওরা বলে দিয়েছিল যে আইএসএল খেলার মতন আমাদের সেই ক্যাপাসিটি নয়, আমাকে সাপোর্টিং একটা এ লাগবে, ইনভেস্টার লাগবে। সেই জন্য আমরা চেষ্টা করছিলাম একটা খুব তাড়াতাড়ি, একটু আমাদের 15 দিন 20 দিন আগে পেয়ে যেতাম, একটা সিরাচি গ্রুপের সঙ্গে আমার কোঅর্ডিনেট হয়ে যেত তাড়াতাড়ি, তাহলে এই জায়গাটা আমরা আরো প্লেয়ারকে, ভালো ভালো প্লেয়ারকে নিতে পারতাম। কিন্তু একটু দেরি হয়েছে, কিন্তু আমরা আশাবাদী যে আমরা আরো অন্য অন্য প্লেয়ারকে নেওয়ার জন্য একটা চেষ্টা আছে। আমার রাহুল টোডির সঙ্গে কথাও হয়েছে, দীপকের সঙ্গে কথা হয়েছে, সেটা আমরা একটা চিন্তা ভাবনা করছি। আমাদের বোর্ড মিটিং হবে, বোর্ড মিটিংয়ে, ফার্স্ট মিটিংয়ে এই প্রথম প্রপোজালটা আমাদের এটাই থাকবে। মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রেসিডেন্ট হিসাবে, চেয়ারম্যান, বোর্ড মেম্বার হিসাবে আমরা এই জিনিসটা রাখবো যে কিছু ফরেনার যে আছে, একটু ভালো ফরেনার আমাদেরকে দরকার আছে সেই ক্লাব জেতার জন্য, এই টিমকে জেতার জন্য, টিমে স্পিড বাড়াবার জন্য, সাপোর্টারে আরও চিন্তা ভাবনা যেটা আছে, যেটা একটা আমাদের ফরেনার প্লেয়ার দরকার আছে, ভালো প্লেয়ার দরকার।
সোমবার কিশোর ভারতী স্টেডিয়ামে প্রথমবার আইএসএল খেলতে নামছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। দলের কোচ আন্দ্রে চেরনিসভ দল নিয়ে আশাবাদী, তবে তিনি প্রতিটি ম্যাচকে আলাদা গুরুত্ব দিতে চান, তেমনটাই জানালেন তিনি।
আমরা এই মুহূর্তে যাকে পেয়েছি সে কিন্তু হচ্ছে হার্ট থ্রব মোহামেডান স্পোর্টিং ক্লাবের, none other than Andrei Chernyshov. Andrei, welcome to IFA TV. Coach, in such a city from Kolkata, the three topmost Centurion club, they are facing each other. You have to face Mohun Bagan, you have to face East Bengal. So two derbies, very important. Is there any kind of pressure, both mentally and physically, in particular two matches you are focusing?
Look, we will play these matches, but a little <laughs> bit late. Now all my concentration, all my things about first match. Before derby, then we can speak and I can explain you my feeling. Now I don't want to speak about match number 4 or number 10. This is after will be important. Now very important first match. This is the very important match in our football life. This is must be like that. After that match we will think about another. When came time for the derbies, then we will speak. But this is sure derby. This is another feeling because your supporters want to be happy after this match. They want to see your city in your colors. This is really also a little bit special matches, derbies. But we need to think about this derbies match a little bit later.
এক একান্ত সাক্ষাৎকারে কোচ যেটা জানালেন, ডার্বি তো কলকাতায় হবে, কিন্তু কোচের পাখির চোখ কিন্তু ম্যাচ বাই ম্যাচ। অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, তার ছেলেদের প্রতি বিশ্বাস এবং ক্লাব, ম্যানেজমেন্ট, ইনভেস্টর সব মিলে যেভাবে আন্দ্রে চেরনিশভ তার টিমকে গড়ে তুলছেন, কাজে তিনি প্রতিজ্ঞাবদ্ধ সাপোর্টারদের প্রতি, প্রতিজ্ঞাবদ্ধ ক্লাবের প্রতি যে ভালো কিছু করে দেখাতে মরিয়া এই নতুন মোহামেডান স্পোর্টিং। ক্যামেরায় অরিজিতের সাথে যশবন্ত, IFA TV, Kolkata.
চলে আসি এবার পরের খবরে। মাঝে আর মাত্র দুদিন, তারপরে মোহামেডান প্রথমবারের জন্য ISL এ মাঠে নামতে চলেছে। কোচের মতো খেলোয়াড়রাও সমর্থকদের কাছ থেকে উৎসাহ আশা করছেন, তেমনটাই জানালেন সামাদ আলী মল্লিক।
এই মুহূর্তে আমরা মানে IFA TV এবং এমন একজনকে আমরা ইন্টারভিউ করতে যাচ্ছি, আর কয়েক ঘন্টা তারপরে কিন্তু যুদ্ধক্ষেত্রে সে নামার জন্য প্রস্তুত। নাটক নয়, সরাসরি যাচ্ছি। সামাদ, welcome to IFA TV. Kolkata বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত স্টেডিয়ামে খেলা হবে, একমাত্র টিম যারা তোমাদের সাপোর্টার পুরো শহর জুড়ে, সব গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, সাপোর্টারদের জন্য সামাদের কি বার্তা থাকবে?
দেখো, অবশ্যই একটা ভালো, আমরা যে ISL এ এসেছি, আমরা একটা ভালো দিক। সাপোর্টাররা আসো আমাদের এখানে, যেভাবে আগামীতে আমাদের এখানে যেভাবে সাপোর্ট করেছো আরো করো। আমরা ভালো ফুটবল খেলে একটা উপহার দেবো এই বছর। Thank you.
অর্থাৎ এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে খুব ব্যস্ত সামাদ, তার মধ্যে আইএফএ যেটা বললেন যে সাপোর্টাররাই হচ্ছে কিন্তু আসল প্রাণ, জন্য আসল প্রাণ শক্তি, এবং সাপোর্টারদের জন্য এই ISL এ ভালো ফুটবল খেলতে মরিয়া কিন্তু সামাদ এবং এন্টায়ার মোহামেডান টিম। ক্যামেরায় অরিজিতের সাথে যশবন্ত, IFA TV, Kolkata.
এই প্রথম আইএসএল এ মোহামেডান স্পোর্টিং ক্লাব। তাদের ভালো কিছু করার স্বপ্নের পিছনে অবদান রয়েছে শ্রাচি স্পোর্টসেরও। একবার শুনে নি কি বলছেন শ্রাচি স্পোর্টসের এমডি রাহুল টোডি।
এই মুহূর্তে পাশে পেয়ে গিয়েছি যিনি আসল হৃৎপিণ্ড, অর্থাৎ মিস্টার টোডি। আর প্রথমেই ফার্স্টে আপনাকে হ্যাপি বার্থডে।
Thank you.
একটা প্রশ্ন করবো রাহুল টোডিকে। রাহুল টোডি, এই ক্লাবটা এমন একটা ক্লাব, সব থেকে বড় সাপোর্টার বেস, যেখানে মোহামেডান খেলতে যাবে সেখানে কিন্তু সাপোর্টার্স থাকবে। সেই বিষয়টিকে মাথায় রেখে as a investor, as a নতুন ভাবে আপনারা যে গড়ে তুলছেন, সেটা কিভাবে ইউটিলাইজ করবেন যে ক্লাবের মেন হাত তো এরা?
এটাই এরাই। তাই দেখুন না, আমরা আমাদের লঞ্চ ইভেন্টে পুরো ফ্যান ক্লাবদের ইনভাইট করেছি। আমরা এখন এটার পদক্ষেপ fan club, official fan club launch করব। আর সেটার আজকে একটা পদক্ষেপ হলো, কিছু ফ্যান ক্লাব আমাদের সঙ্গে জুড়েছে, আরো লাখ লাখ ফ্যান ক্লাব আছে। এই দাদারাই বলছেন, ভাইরাই বলছে যে भैया और लोग हम लोग के साथ है, सब तो नहीं आ सकते हैं। তো আমরা ফ্যান ক্লাব পেনিট্রেট করবো দাদা। এই আজকে এই সাপোর্ট দেখে বার্থডের জন্য এমন একটা আয়োজন, এমন আমাকে মাথায় তুলে এরা রাখছে। আমি তো এখনো ক্লাবের জন্য কিছু করিনি, আমি তো জাস্ট এলাম। তো এটা আমার দায়িত্বটা আরো বাড়িয়ে দিল মনে হয় আমার। তো আমি অফিসিয়ালি ফ্যান ক্লাবদের নিয়ে কাজ শুরু আমরা ইমিডিয়েটলি এই মুহূর্তেই করব। আমি শুধু এটাই রিকোয়েস্ট করব, যতদিন না আমাদের পরিকল্পনাগুলো আপনারা শুনবেন, দেখবেন, ফিল করবেন। এই 16 ম্যাচ খুব ইম্পর্টেন্ট, আমাদের ফার্স্ট ম্যাচ ইন আইএসএল। जान जान दिल हर जान से सपोर्ट करना है, हर तन मन धन ईमान शान सबको बना के मोहम्मडन के साथ चलना है। तो आप लोग मैच में जरूर आइए, हम भी रहेंगे, हम लोग सब रहेंगे। IFA টিভিও থাকবে আমি জানি, তো লুক ফরওয়ার্ড করি।
লাস্ট একটা প্রশ্ন করবো, প্রথম ম্যাচ খুব ইম্পর্টেন্ট ওরা তো ফার্স্ট ম্যাচের জন্য তো উনি খুব আবেগতাড়িত এবং উনি চাইছেন প্রথম ম্যাচে পুরো সাপোর্টার সবাই, এবং দেখতে পাচ্ছেন কথা বলার মধ্যেই কিন্তু ওরা রাহুলজির জন্য কিন্তু নিয়ে এসছেন, তার জন্মদিনের জন্য স্মারক নিয়ে এসছেন।
আছে দাদা, আমাদের অনেক আছে, হয়ে তো গেল, হয়ে গেছে। হ্যাঁ, এই তো আর না ওরাও টিভিতে সব স্মারক নিয়ে এসেছে।
এইভাবেই তারা কিন্তু ভালোবাসা প্রদান করছে এবং যেভাবে রাহুলকে আস্তে আস্তে তাদের একজন করে নিয়েছে, কাজেই
আর কেউ বাকি আছে? হ্যাঁ, ওটা তুমি IFA TV থেকে দিয়ে দিও ছবিগুলো।
তো এই যে ভালোবাসা দেখছেন, এই ভালোবাসাই কিন্তু রাহুল টোডি পেতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বলো না।
এই ভালোবাসা নিয়েই তিনি কিন্তু এগোতে চান।
আমার তো ইমোশন এখন অনেক হাই, আমি ওরকম এটা তো ইন্টেনশনালি হয়নি।
এই ভালোবাসাকে সামনে রেখেই কিন্তু প্রচুর পরিকল্পনা রাহুল টোডির।
আজকে মোহামেডানের ডে, আমাদের প্লেয়ারদের ডে, আমাদের কোচের ডে, আজকে ফ্যানের সঙ্গে পাবলিকের সঙ্গে।
সব মিলিয়ে কিন্তু তার জন্মদিনে এই জন্য বড় একটা সেলিব্রেশন। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে তাকে ঘিরে ধরেছে।
শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কোন্নগরে সাবারবান ক্লাব 4-0 গোলে হারালো ডালহৌসি ক্লাবকে। রাহুল পাল দুটি, রাজাক আলী ও সমীর বেসরা গোল করেন।
রানাঘাট স্টেডিয়ামে ঐক্য সম্মিলনী 1-0 গোলে হারালো সালকিয়া ফ্রেন্ডসকে। একমাত্র গোলটি করেন শুভজিৎ সর্দার। কাকিনাড়া মাঠে সেল ও বেঙ্গল ফুটবল একাডেমির মধ্যে খেলাটি 1-1 গোলে ড্র করেছে। সেলের হয়ে পুষ্কর দাস ও বিএফ এর হয়ে তানবীর দে গোল করেন। ব্যারাকপুর স্টেডিয়ামে বেলঘরিয়া এসি 1-0 গোলে চাঁদনি স্পোর্টিং ক্লাবকে হারায়। দ্বিতীয় ডিভিশনের খেলায় জ্যোতির্ময় এসি 2-1 গোলে জোড়াবাগান ক্লাবকে হারিয়েছে। জ্যোতির্ময় এসির হয়ে গোল করেন সিমরান প্রীত সিং ও দীপঙ্কর খান। জোড়াবাগানের গোলটি করেন সুরজিৎ হাঁসদা। গয়েশপুরে সার্দান এসি ও রাজস্থান ক্লাবের খেলাটি পরিত্যক্ত হয়েছে। দেশবন্ধু পার্কে বাঁশদ্রোণী ইয়ং বেঙ্গল এসএ 2-1 গোলে তালতলা ইনস্টিটিউটকে হারায়। ইয়ং বেঙ্গলের হয়ে গোল করেন পার্থসারথী মান্না ও কৃষ্ণ রবি দাস। তালতলার গোলটি করেন জামির আক্তার গায়েন। পঞ্চম ডিভিশনের খেলায় কাস্টমস মাঠে শ্যামবাজার ক্লাব 2-1 গোলে সাউথ ফোক ক্লাবকে হারালো। শ্যামবাজারের হয়ে অভিষেক হালদার ও জিৎ বর্মন গোল করেন। সাউথ ফোকের গোলটি করেন সৌম্যদীপ শাহ। তালতলা মাঠে হাওড়া টাউন ক্লাব 2-1 গোলে গার্ডেন রিচ এসিকে হারায়। তালতলা মাঠে হাওড়া টাউন ক্লাব 2-1 গোলে গার্ডেন রিচ এসিকে হারায়। হাওড়ার হয়ে গোল করেন মোহাম্মদ নিজাম ও উদয় হাঁসদা। গার্ডেন রিচের গোলটি করেন পায়নাথ দার। পুলিশ মাঠে বালিগঞ্জ ইনস্টিটিউট ও আইবিএসির খেলাটি পরিত্যক্ত হয়েছে। টাউন মাঠে গ্রিন পার্ক এসি ও হোয়াইট বর্ডারের খেলাটি 1-1 গোলে শেষ হয়। গ্রিন পার্কের গোল করেন মাসুদুর রহমান ও হোয়াইট বর্ডারের হয়ে গোল করেন আতিফ হোসেন। বিজি প্রেস মাঠে ফেডারেশন ক্লাব ও ক্যালকাটা ইউনাইটেড ক্লাবের খেলাটি পরিত্যক্ত হয়েছে। হাইকোর্ট মাঠে চেতলা অগ্রণী ক্লাব 2-2 গোলে ড্র করল মার্কাস এসসির সঙ্গে। চেতলার হয়ে গোল করেন রকি ও রানা হালদার। মার্কাসের হয়ে গোল দুটি করেন সঞ্জয় মণ্ডল ও দীপ মণ্ডল। YMCA মাঠে বেনিয়াটোলা ক্লাব 4-0 গোলে হারালো সুভাষদ্বীপ ক্লাবকে। বিজয়ী দলের পক্ষে গোল করেন অজয় মণ্ডল দুটি ও সোমদেব সাউ দুটি।
হ্যাঁ, এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের।
আজকের প্রশ্নে যাওয়ার আগে একবার দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের সুপার সিক্স রাউন্ড শুরু হয়েছে 2022 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সৌরভ চ্যাটার্জি ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ থেকে শুরু হচ্ছে এবছরের আইএসএল। আমাদের আজকের প্রশ্ন, আইএসএল এ কোন দল সবচেয়ে বেশি বার চ্যাম্পিয়ন হয়েছে? আইএসএল এর ইতিহাস কিন্তু খুব একটা পুরনো নয়, তাই আমি আশা করছি আপনাদের অনেকেরই উত্তরটা জানা থাকবে। আর উত্তরটা জানা থাকলে কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।